ধরবে না বরং পায় সে এমনভাবে ভয় করবে যে সাপ যেখানে থাকার সম্ভাবনা সেখানেও যাবে না যে ভয় পায় গুমের মধ্যে সাপ সাপ হয়ে মাঝে মাঝে চিৎকার দেয় সন্তান মা বাবারে ভয় পায় এই কারণে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না শাস্তির ভয় ছাত্র শিক্ষকের ভয় পায় শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যারা আল্লাহকে ভয় করবে গলায় ছুরি লাগবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না কখনো দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না অথচ দুঃখ লাগে রে বাবারা অনেক কপাল যুবক আছে শিক্ষিত মানুষ আছে যদি আপনি বলেন ভাই দাড়ি রাখেন না কেন মুসলমান হিসেবে তার অন্তর যদি আল্লাহর ভয় থাকতো তো বলতো হ্যাঁ দাড়ি রাখা দরকার পারি না দোয়া তৈর চেষ্টা করবো কিন্তু কি পরিমাণ বেয়াদব প্রশ্ন করলে দেখবেন বলে দাঁড়ি না রাখলে অসুবিধা কি যদি তুমি বলো অসুবিধা এর থেকে বেয়া তুমি দুনিয়াতে আর কিছুই হতে পারে আল্লাহে দায়াত না পড়লে অসুবিধা কি তুমি যে অসুবিধা কি অসুবিধা কি স্লোগান দেওয়ার নবী যদি বলে তোর মতো বেয়াদ আমার না হইলে অসুবিধা কি তখন উপায় কি হবে অথচ একজন দেখছি দাঁড়ির উপর এত গুরুত্ব এক আল্লাহর প্রিয় বান্দা নদী নতুন মোনালায় আছেন তাকে জিজ্ঞাসা করা হলো গুরুত্ব বিহীন লোকটা যখন নদী নাই সালাম দেন নবী জবাব দেন কিনা আল্লাহর কান্দা বড় আলেম বড় বুজুগ বলেন রহমতের নবী এই ব্যক্তির সালামের জবাব দেয় না কারণ যারা দাড়ি কাটে বা সাটে চব্বিশটা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুণা লেখা হয় ও গুমায় থাকলেও কবিরা গুণা লেখতে থাকে ফেরিস তারা যতদিন পর্যন্ত তওবা না করবে ততদিন পর্যন্ত অনাবরত ও গোসল করতে যাবে দাড়ি কাটার গুণা লেখা কয়েকটা গুণা আছে এটি তওবা বা সুইচ দিয়ে বন্ধ না করলে অনাবরত গুণা লেখাই হয় লেখাই হয় লেখাই হয় এর মধ্যে একটা হলো যারা দাড়ি কাটে ছাটে আর একইলো এই যে পায়ের টাকমুগির নিচে লঙ্গি বা পায়ে জামা সব সময় যদি না পরে কিন্তু কবিরাগুলো লেখাই হবে অনাবরত লেখতেই থাকবে তবা না করা পর্যন্ত আল্লাহ হেদায় আল্লাহ বলেন আমাকে ভয় কর তো ভয় করার মানে ভয়ের নাম তাকওয়া ভয়ের মানি হলো গুণা করবে না আল্লাহর ভয় আজাবের ভয় নিজের গুণা থেকে বাঁচা রাখবেন আল্লাহ এদের জন্য সুসংবাদ দিয়েছেন যারা আমার ভয় আজাবের ভয় গুণা থেকে নিজের বাঁচাইবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া

আল্লাহ বলেন তুমি ধনী না গরীব জানার দরকার নাই পীর না গোরি জানতে চাই না আলেম নামুর গো জানতে চাই না মুসলমান কিনা এদা জানতে হবে কারণ প্রত্যেকটা মানুষের আল্লাহর কাছে প্রিয় আসল পরিচয় হলো মুসলমান কে ওমান احسن قولا ممن دعا ওয়া الله وعمل صالحا وقال

তোমার সেক্রেটারি এই সার্টিফিকেট জান্নাত দিবে আমি অমুক জায়গার সভাপতি কোনো লাভ হবে না কে সভাপতি কে প্রজা রাজা কে ইমাম কে মুক্তাদি কে ডাক্তার কে রোগী সাদা কাফনে যেদিন ঢুকবে ওদিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে সভাপতির লাশ আর সদস্য লাশ কি আলাদা হবে না কাফনের উপরে লেখা থাকবে সভাপতি লেখা থাকবে তো কে সভাপতি কে সদস্য কে গরিব কে ধনী এটি দিয়ে আমরা এখন এত ফারাফারি করি গেল মুসলমান না হইয়া বলিও না এখন প্রশ্ন হলো এখানে আমরা যারা সবাই তো মুসলমান না না তুমি দাবি করো মুসলমান আসলে এখনো খাটি মুসলমান হতে পারো নাই মুসলমান কারে বলে ইসলাম শব্দ থেকে মুসলিম সেখান থেকে বহু বছর মুসলমান ইসলাম শব্দের অর্থ হল আনুগত্য করা কি অর্থ আনুগত্য করা যে আনুগত্য করে তার নাম মুসলিম যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের সব কিছু সাইরা আল্লাহর কথা মানার উপরে আনুগত্য হয়ে যায় ও আল্লাহ আমার আলাদা কোন মত নাই পথ নাই তোমার দেওয়া পথ আর মতই আমার পথ আমার কোন ব্যক্তিগত আদর্শ নাই মদিনাওয়ালা নবীর আদর্শটাই আমার আদর্শ আমি আমার নিজের মন্যত খানা খাবো না নবীর তরিকায় খাবো জুতা পরা আমার নিজের কোন তরিকা নাই নবীর তরিকাই আমার তরিকা আমি বাথরুমে যাই আমার কোন সিস্টেম নাই নবীর সিস্টেমটাই আমার সিস্টেম আমি বাথরুমে যাব বাম পা দিয়া টুপি বইলে যাব বা মাথা ঢেকে যাব খালি পায়ে যাব না নবীর তরিকাই মানি দুনিয়ায় কল্যাণ পরকালো জান্নাত মুসলমান মানে আনুগত্যকারী এখন আনুগত্যকারী তো হতে পারি নাই যে হলো খাঁটি মুসলমান হওয়ার একমাত্র পর গুনা থেকে বাঁচবেন কেমনে পিছনের একটা অংশ গেছি গে জীবনের গুনাসহ সামনে আর জীবন আসতেছে ওইটা গুণা হতে পারে হয় না এখনো পেশরের যে গুনা হয়ে গেল। এখান থেকে পবিত্র হওয়ার একমাত্র মেডিসিন হলো তও বাইস্তে সামনের জীবনে যেন আমার দ্বারা কোনো গুনা না হয় হাতের গুনা চোখের গুনা পায়ের গুনা অন্তরের গুনা সেজন্য আলাদা আরেকটা মেডিসিন লাগবে তার নাম কাকোয়া আল্লাহর হয় আর এই তনোটা যদি বান্দা নিজের মধ্যে নিতে হয় এই দুনিয়ায় বর্তমানে আল্লাহ खास উলামায়ে কেরাম যারা আল্লাহওয়ালা যারা তাদের নেক নজর সারা সম্ভব হবে না আল্লাহ আলাদের নেক নজর লাগবেই উলামায়ে কেরামের সোহবত লাগবেই না হয় তার দুনিয়াও बर्बाद আখিরাতও बर्बाद আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজরের মধ্যে আলাদা পাওয়ার আছে কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফোরকান হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম হলো ফেরাসাত সাধারণ মানুষ যা দেখে না আল্লাহ অনেক কিছু দেখেন আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখেন ওই পাওয়ারের নাম ফোরকান কোরআনের ভাষায় হাদিসের ভাষায় ফেরাসাদ ক্ষুব্ধ করতেছেন

ওমর যেখানে আওয়াজ দিছিল সারিয়া কোথায় কয় ওমর যেখানে আছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানের ভেতরে সারিয়া যুদ্ধ করে দুই হাজার কিলোমিটার দূরে খুদ্বার মধ্যে ওমর কাজ সারিয়া পাহাড় সারিয়ারে জিজ্ঞাসা করা হলো অমরের আওয়াজ শুনছিলা কাছে বৈশা যেভাবে শোনা যায় ওইভাবেই শুনছি এই জন্য আল্লাহর প্রিয় বান্দা উলামাই কারাম আল্লাহ এদের নেক নজর সারা জীবন ধন্য করা সম্ভব না ভালো ডাক্তার হতে চাইলে লেখাপড়াই শেষ না অভিজ্ঞ ডাক্তারের কাছে সময় লাগানো লাগে কি ভালো রাজমিস্ত্রি হইতে চাইলে হট কইরা হওয়া যায় না একজন রাজমিস্ত্রির কাছে গিয়ে যোগ আলি হইয়া কাজ করা লাগে সময় দেওয়া লাগে একজন ভালো ইঞ্জিনিয়ার যদি কেউ হতে চায় সারা দুনিয়ার বিশ্ববিদ্যালয় থেকেও যদি পরে হবে না একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বড় তার স্মরণে তার সময় দিয়ে তার কাছে টাইকে বড় হতে হয় দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের কাছে যেতে হয় আখেরাতের লাইনে নিজে নিজে পন্ডিত বড় হবেন এত সোজা অমরের মতো বান্দা এত বড় কেন যারা শয়তান দেখলে ভয় পায় রহমতের নবীর দাপ গেছে যার মধ্যে লাগবে সে স্বর্ণের মতো দামি হয়ে যাবে স্বর্ণের মতো দামই শোনেন দুনিয়াওয়ালারা মানুষের সম্মানের চেয়ারে বসাইতে গেলে যোগ্যতা খুঁজে কি যোগ্যতা আছে চেয়ারে বসা। আর কয় আমি যারা চেয়ারে বসাব আমি যোগ্যতা খুঁজি না আমি রাস্তার এক রিক্সা ড্রাইভারের ধৈরা বসাইয়া যোগ্যতা দিয়ে দিই তবে আমার নিয়ম হইলো কলকটা গুণামুক্ত থাকা গেল আমি আল্লাহ ধনী না আলে দেখি না আমি দেখি কলক পরিষ্কার যার কলকটা স্বচ্ছ আমি তাকে চমকায় দি দুনিয়াতেই চমকায় দর্জন সাহাবা আপনারা জানেন অবশ্যই জান্নাতের সার্টিফিকেট পাইছে না দুনিয়ায় কথা বলেন না এর মধ্যে কিন্তু বেলালের নাম নাই বেলালের নাম নাই কিন্তু বেলালের মর্যাদা অনেক আল্লাহ যাকে সম্মান দেয় মক্কার পাশে বৈশাখ রহমতের নবী কথা বলতেছিলেন মক্কার বড় বড় লিডার নবীর উদ্দেশ্য হলো যদি দিনের পথে আসে তো ইসলামের লাভ নবী এক তাদের সাথে কথা বলতেছেন বুঝাইতেছেন নবী ব্যস্ত আস্তে হালকা একটা সালাম দিয়া ও এক বয়ে বইছে নবী ওদিকে সালাম শুনছে ঠিক

আয়াত দিয়ে নবী নবী তো সংখ্যায় গেছে কি আল্লাহ কয় ওই আমা ওই যে অন্ধ মাথাওয়ালা লিডারের কোন অন্ধাবি গরিব আমার কাছে বড় দামি নবী আপনি ওদিকে যান এই বার্তা নিটি আমার কোনো কামে লাগবে না এটি আর আপনার সময় লস করতেছে আপনি ওরে সময় দেন আয়াত নাজিল হয়ে গেছে যতদিন পর্যন্ত ওই পর্যন্ত নিজের চাদর বিছায় দিতেন বস তোমার নামে কোরআন থেকে আয়াত আসছে আমার আল্লাহ পাঠাইছেন তুমি দামি হয়ে গেছ এবার বুঝেন চেহারা সুন্দর দামি হ্যাঁ বহু শিক্ষিত শিক্ষার ডিগ্রি নিয়ে বহু শিক্ষিত আমাদের নজরে দেখি চোখের সামনে টাটকা নাস্তিক শিক্ষিত আছে আল্লাহ মানে মানে কি হবে শিক্ষা দিয়া মক্কা কা বলতো তো মোহাম্মদের কাছে যাবো কিন্তু মূর্খ লোক বই রয়েছে আশেপাশে যাইতে বলছে না গ্রামে খায় না খাওয়ার পাহাড়া বাজামাছের জল ও খাইবে না জল দাও ওই বেইমানের গুষ্টি কালেমা পরব না একটা জুহাত দিল্মদের কাছে মনে চাই যে কিন্তু মূর্খ লোক পাশে বসা কেমনে যায় এই বাংলাদেশে ওই ওই বেইমানদের কিছু অন্তর পচা মানুষ এখনো আছে এই দুনিয়ায় কি বলে জানেন তাপনি কি মুর যায় সরমনায় মুর করা যায় আমরা সেখানে যাবো কেন কত বড় নিকৃষ্ট তোমার সর্বোচ্চ শিক্ষিত লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় নেশা করে এক থেকে হাজার কোটি গুণ ভালো রিক্সার ড্রাইভার নামাজি আল্লাহ দায় দান করুন

আমি পাশ করলি পড়ছি তুইও বড় বলি নে বাবা আমি তাবলিগের লাইনের সন্তান একবার বলি না করলে জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসার সন্তান একবার বলি না কৌমিতে না গেলে জাহান নাম না আমি পীরের মুড়ি আমি একবার বলি নে তুমি পীরের কাছে যাও আমি কি বলতে চাই বুঝো বাবা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তুমি একজন ডাক্তার হও প্রফেসর হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাদি আমার ছোট একটা হইও না তোমার ব্যবহারে মা যেন কষ্ট না পায় শিক্ষকেরা কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলা পরামর্শ নিয়া তুমি নামাজ পড়ো চোখের হেফাজত করো কলেজে পড়লেও জান্নাত রেডি ডাক্তার হইল জান্নাত ইঞ্জিনিয়ার হও জান্নাত পাইবা যদি সবার দোয়া নিয়ে চলো নবীর আদর্শ মতো চলো ঢাকা কলেজে যাও জাহাঙ্গীরনগরে যাও বহু ছাত্র পাগড়ি মাথায় দাড়ি লম্বা পাশক্ত নামাজ পড়ে পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের ক্ষতি অথচ মাদ্রাসার ছাত্র না কলেজে পড়ে ঢাকায় কিও তোমার এমন রং কেন আলেমের নেক নজর লাগছে আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লাগছে তো আমার রং পালটা হয়ে গেছে একটা যুবক ছেলে কলেজে পড়ুয়া আমার মতে একটা জামা টুপি লই আমাতらっしゃছি হুজুর দোয়া চাই করো কি কোন মাদ্রাসা মরনি কয় না কুমিল্লা কলেজে গড়ি এই অবস্থা কেন গায় হুজুর ওলামাই কেরামের দোয়া বয়ান শুনেই লাইনে আরছি আমি আর কলেজে পড়ব না মাদ্রাসায় যাবো আমি বললাম পরামর্শ কার কয় আপনার আমি আমার সাথে তো মাত্র দেখা তুই কি পরামর্শ নিলি নিতে আসছো তা হা আমি আমি যা বলবো মানবি নি মানবো তাহলে তুই কলেজের লেখাপড়া বাদ দিবি না তুই একটা ডাক্তার হ ইঞ্জিনিয়ার যা কিছু হ তোর মতো ডাক্তার এসি ও সি হ তাও আমাদের অনেক লাভ তুই যে জানা জমা পড়িয়া ক্লাস তা কথা শিক্ষক শিক্ষিকারা কিছু পায় না তার শিক্ষকেরাও খুব মহব্বত করে শিক্ষিকারাও আমার দোয়া করে বাদ দেহে তোর ক্লাসে মেয়েরা নাই আছে ছেলেরা কয়েরা কিছু না না দুষ্টামি যারা করে ওদেরকে ওরা আবার মাঝে মাঝে ডাকে মেয়েরা কয় ও একটু আল্লাহ লাইনে আছে ওরে ডিস্টার্ব করিস না ওরে সাইরে দে মেয়েরা সাক্ষী দিয়ে আমার সরাই দেয় আমি গুনা থেকে মোটামুটি বাইসা যেতে পারি কিন্তু এরপর আমার মন ভালো না আমি চাই পুরা বুজরু হয়ে জানু গুনা টুনা রাস্তায় না এমনকি মোটামুটি লাইনে আসবি আর পরে ওই লেখাপড়া কর জেনারেল লাইনে আমার ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার এদেশে ইসলামী মন আর ডিসি দরকার সাংবাদিক দরকার এই ডাকা তার বেয়াদ তাসনিমার মতো ডাক্তার চাই না বেয়াদ আহমদ শরীফের মতো নাস্তিক মার্কা প্রফেসর চাই না ইসলামী মনা ডিসি মন ইসলাম দেশে হেশে হয়ে যাবে ইসলামী মন নিয়া এসপি হমপি হলে দুর্নীতিও থাকবে অযুব বাবারা অনুরোধ পাঁচ বেলার নামাজ পড়ো মোবাইলের গুড়া থেকে নিজেরা বাঁচাও না হয় চরিত্র না থাকলে জীবনে কোনোদিন তুমি কোথাও সম্মানের চেয়ারে দাঁড়াতে পারবা না সবাই তারায় দিবে আবার এই যে মোবাইল দেখতে দেখতে কিন্তু তুমি রোগী যাইতেছ খবর নাই। মেয়াদ যখন শেষ হয়ে যাবে চোখের পার্সের মেয়াদ থাকবে না কানের মেয়াদ থাকবে না জবানের মেয়াদ থাকবে না হাতের মেয়াদ থাকবে না মেয়াদ আছে তোর হায়াতের হাতের শেষ পর্যন্ত তুই আগে এটা রেখে রয়েছো মেয়াদ শেষ এখনও অকেজো হয়ে যাবি রোগ কিন্তু বাড়তেছে দিন দিন এখনো সময় আছে গুণার থেকে বাঁচো নিজের কল্যাণের জন্য নামাজ পড়ো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া পরামর্শ না পেছনের গুনা থেকে তহবা করো পর্দার আগালের মা বোনেরা আপনাদের মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মালের খেয়ানত করে না মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আপনার পারেন না এখনো সময় আছে করেন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান আদর্শ ইঞ্জিনিয়ার প্রফেসর বানান আদর্শ ব্যবসায়ী আদর্শ চাকরিজীবী হন যারা আদর্শ ব্যবসায়ী হবে এরা দোকানে লাগবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা আদর্শবান ব্যবসায়ী হবে তারা লাগবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় যারা লেখে হয় না এরা ধোকাবাস এরা কাস্টমারের ধোকা দেয় আর যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর কাস্টমারের মিথ্যা কথা বলে না আজান হয়ে গেছে নামাজে দাঁড়ায় নবী বলে এই ব্যবসায়ী আমি মোহাম্মদের সাথে একসাথে তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়া যাবে রাস্তা ডাক্তারি করতে গিয়া জান্নাতের রাস্তা আছে কেন গ্রহণ করেন না কি পাইছেন কারে পাইছেন কি জন্য দাড়ি কাটছেন কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছেন কই গেল কই বাহাদুরেরা কই গাদি কই বুস কই কই নমরুদ কই চোখের সামনে আপনারা দেখতেছেন না কেমনি বুঝাইতাম কোটি ওইটাও দেখবেন আবার নিজের চিন্তাও করবেন যে আপনি যে জুলুম টুলুম যদি করেন চুরি টুরি করেন তা দেখবেন হঠাৎ বিল্ডিং থাকবে আপনি নেই হ্যাঁ আমরাও রেডি থাকেন গাড়টিটা গোল খুঁড়া যে আকাম করতেছেন ফিডা কোনো মাফ নাই কারণ এখন ওলামা একরাম সজা ওলামা একরাম ক্ষমতার জন্য আন্দোলন করে না জালেমের বিরুদ্ধে আন্দোলন করে খাটি মুসলমান হয়ে যদি মরতে চান পিছনের গুণা থেকে তওবা করে মাফ নেন সামনে গুণা করবো না বলে ওয়াদা করে নামাজ সারবো না দাঁড়িয়ে কাটবো না বেপার দায় না মা বাবার সাথে বেয়াদুবি করব না আলেমদের সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে করব না নবীজির আদর্শ নিয়ে চলব এই তওবা করে প্রতিজ্ঞা হন এ জীবন যা কার থাক নামাজ আর ছাড়ব বেপরদায় চলব দাঁড়িয়ে আর কাটব কারা কারা রাজি আল্লাহ সবাইকে কবুল কর বয়ান চলবে কে উঠা বসা করবেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা